Hello everyone, welcome to my channel. আমি শুভেচ্ছা, আর আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে হেরিটেজ রিভার ক্রুজের একটা জার্নি। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সঙ্গে সমস্ত ইনফরমেশন দিতে থাকবো। আমরা এসেছিলাম অনেকক্ষণ আগেই, কিন্তু যেহেতু আজকে টিকিটটা তিনটে টিকিট বুক হয়ে গেছে, পুরো হাউসফুল, তাই আমরা যাবো ছটা পঁয়তাল্লিশের রিভার ক্রুজটা। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সঙ্গে শেয়ার করছি ইনফরমেশনগুলো। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা।
তাহলে প্রথমেই বলি এখানে আসবে কিভাবে। মেট্রো করে সেন্ট্রাল বা ধর্মতলা এসে সেখান থেকে বাসে করে আসতে হবে তোমাদের মিলেনিয়াম পার্ক, অথবা চক্ররেলে করে এলে তোমরা নামবে মিলেনিয়াম পার্ক স্টেশনে। হাওড়া থেকেও আসা যায় ফেরি করে। মিলেনিয়াম পার্কের গেটের ঠিক উল্টো দিকেই তোমরা দেখতে পারবে এখানে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে পেয়ে যাবে তোমরা টিকিট।
এদিকে হচ্ছে পার্কিং এরিয়া ফোর হুইলারের জন্য, আর এদিকে হচ্ছে বাইক পার্কিং এর। প্রচুর কিন্তু ভিড় এখানে। ভেবেছিলাম সাড়ে চারটের ক্রুজটা ধরবো, তো আমাদের আস্তে আস্তে প্রায় চারটে সোয়া চারটে হয়ে গেছিল। তো এখানে রোববার যেহেতু, তাই তিনটে থেকে টিকিট দেওয়া হয়, আর টিকিট ফুল হয়ে গেছিল। আমরা আবার টিকিটের লাইনের জন্য দাঁড়িয়েছি। এখন এই সাড়ে চারটে থেকে টিকিট দেওয়া স্টার্ট হবে, সেটা হচ্ছে ছটা পঁয়তাল্লিশে যাওয়ার জন্য।
চলে river cruise, আর একটা হচ্ছে প্রাইভেটের ভিভাডা বলে। এটাও আমরা এখানে এসে শুনলাম, বেশ সুন্দর লেগেছে। এখানে হচ্ছে আঠারোশো টাকা করে পার পার্সন। এখানে তিনটে টাইমে ক্রুজগুলো ছাড়ে, একটা হচ্ছে দুপুরবেলা বারোটার সময়, একটা চারটের সময়, আর একটা হচ্ছে সন্ধ্যেবেলা সাতটার সময়। আমরা যেটা যাচ্ছি সেটার ভাড়া হচ্ছে ওয়ান সিক্সটি নাইন রুপিস করে।
যেটা বলছিলাম ভিভাডা ক্রুজ, সেটা হচ্ছে এইখান থেকে ছাড়ে, মিলেনিয়াম পার্কের ঠিক গেটের পাশ থেকে। এই দিকে হচ্ছে যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যেটা ছাড়ে সেটা হচ্ছে এখান থেকে।
লম্বা লাইন দিয়ে টিকিট কাটার পর কি করলাম, হাতে অনেকটা টাইম থাকার জন্য ঘুরে এলাম একটু মিলেনিয়াম পার্ক। চলো তোমাদেরও একটু দেখাই সূর্যাস্তটা কি অপূর্ব লাগছে গঙ্গার পাড়ে। বহু দিন পর এসেছিলাম আজকে মিলেনিয়াম পার্কে, কি সুন্দর যে লাগছে। আগের মতো অত অপরিষ্কার নেই, জায়গাটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো, দেখে কিন্তু বেশ ভালোই লাগলো। তোমরা একদিন টুক করে ঘুরে আসতে পারো গঙ্গার ধারে সূর্যাস্ত দেখার জন্য। প্রায় দু আড়াই ঘন্টা পর আমাদের ক্রুজও এসে হাজির, তাই আমরাও টিকিট দেখিয়ে এগিয়ে চল চল
দু থেকে আড়াই ঘন্টা পর আমরা অ্যাটলাস্ট যেতে পারছি। এই সিস্টেমটাই ভীষণ বাজে, মানে পৌনে পাঁচটায় টিকিট দিয়েছে, পৌনে সাতটার, অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে এবং ভীষণই লম্বা লাইন দুবার ধরেই। তো অনলাইন বুকিং করে দিলে আমার মনে হয় এটা অনেকটা বেটার হবে।
এর আগে হাওড়া যাওয়ার জন্য লঞ্চে চাপলেও এই এক্সপিরিয়েন্স হতে চলেছে একদম অন্যরকম। প্রথমে ঢুকেই তোমরা দেখতে পাচ্ছ রেলিংয়ের ধার দিয়ে রয়েছে প্রচুর চেয়ার পাতা। আমরা ঠিক করলাম ওপরটা আগে ঘুরে দেখব, তাই চলে এলাম ওপরে। ওপরেও দেখতে পাচ্ছ প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, আর সামনে রয়েছে স্টেজ, সেখানে কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে মিউজিক। ঘড়িতে ছটা পঁয়তাল্লিশ বাজার সাথে সাথেই শুরু হয়ে গেল আমাদের জার্নি।
পুরো মিলেনিয়াম পার্কটা সাইড দিয়ে যাচ্ছে, হাওড়ার ওইদিকে যাচ্ছি এখন আমরা।
ওপর থেকে নেমে আমরা নিচে চলে এসেছি নিচের ডেকটাতেই বসার জন্য। দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছি বেশ সুন্দর লাগছে, সামনে টিম টিম করছে তারার মতো হাওড়া ব্রিজের আলোগুলো। জানি না তোমাদের ভিডিওতে কতটা বোঝাতে পারছি, ভীষণ সুন্দর লাগছে। আমরা ট্রাই করেছিলাম বিকেল বিকেল আসার, তাতে আরও সুন্দর লাগে এই রাইডটা, কিন্তু যেহেতু টিকিটটা আমরা পাইনি সেই সময়, তাই জন্য অগত্যা সন্ধেবেলার রাইডটাতেই যেতে হচ্ছে। কিন্তু এটাতেও কিন্তু একটা আলাদাই এক্সপিরিয়েন্স হচ্ছে। এখানে খাবারের জন্য রয়েছে একটা ফুড স্টল, আর তার পাশে ওয়াশরুমেরও কিন্তু ব্যবস্থা আছে। কি কি পাওয়া যাচ্ছে তোমাদের বলে দিই। চা, কফি, চিপস তো আছেই, তার সাথে রয়েছে fish fry, fish finger, egg devil, vegetable chop, আরও অনেক কিছু। খাবারগুলো কিন্তু কোনোটাই টিকিটের সঙ্গে দাম ধরা নেই। আমরা নিয়েছিলাম ডিমের ডেভিল আর চিকেন পকোড়া, যেটা পড়েছিল পঁয়ত্রিশ টাকা করে এগ ডেভিল আর চিকেন পকোড়া একশো পঞ্চাশ টাকা প্লেট।
আমরা একের পর এক ঘাট ক্রস করছি।
নিমতলা মহাশ্মশান।
লোকনাথ মন্দির আমরা অলরেডি একদিন এসেছিলাম, সেটার ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং তাতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছিলে সেই ভিডিওটাতে। তো নিমতলা ঘাট থেকেই এটা ঘুরিয়ে দিচ্ছে।
বিকেলবেলা এলে তোমরা যেরকম গঙ্গার মাঝ মধ্যিখানে সূর্যাস্ত দেখতে পারবে, সেরকমই সন্ধেবেলা এলে কিন্তু দেখতে পারবে আরও একটা সুন্দর দৃশ্য। দেখো চতুর্দিকে লাইটের রিফ্লেকশনে কি সুন্দর লাগছে গঙ্গাটাকে। আর ওই যে দূরে হাওড়া ব্রিজের আলোগুলো, আমার তো মনে হচ্ছে এক দৃষ্টে তাকিয়ে থাকি ওই দিকটাতেই।
আমরা এবার যাচ্ছি দ্বিতীয় হুগলি সেতুর দিকে।
আমরা চলে এসেছি একদম দ্বিতীয় হুগলি সেতুর নিচটায় বলতে পারো, আর ওই দিকে রয়েছে প্রিন্সেপ ঘাট। আর দেখো চতুর্দিকে বড় বড় সব জাহাজ রয়েছে, একদম মানে এগুলোকে আমরা কোনোদিনই কাছ থেকে প্রায় দেখিনি আমি, তাই আজকে দেখে কিন্তু বেশ একদম অন্যরকমই একটা লাগছে। দ্বিতীয় হুগলি সেতুর নিচে এত বড় বড় জাহাজ, একদম আলাদা এক্সপিরিয়েন্স। আর তার সাথে রয়েছে এত সুন্দর গান, নাচ, খাওয়া দাওয়া, একদম আলাদাই একটা মজায় আজকে সন্ধেবেলাটা কিন্তু কাটলো আমাদের। এবার তোমাদের একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান দিয়ে রাখি, এখানে কিন্তু রয়েছে একশো পঁচাত্তর জনের সিটিং ক্যাপাসিটি, তাই একশো পঁচাত্তরটা টিকিট দেওয়ার পরই আর টিকিট দেওয়া হয় না, হাউসফুল হয়ে যায়। তাই চেষ্টা করবে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার, শনি রোববার হলে তো তিনটের মধ্যে চলে আসার চেষ্টা করবে টিকিট কাটার জন্য। এখন প্রায় বাজে আটটা কুড়ি আর আমাদের রাইডটাও শেষ হয়ে গেল। আমাদের এই রাইডটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর লাইক করো আর কমেন্ট করে আমাকে জানিও তোমরা আর কিরম ভিডিও দেখতে চাইছো, আমি তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো আর ভালোবেসো। টাটা।